বাইরে প্রচন্ড রোদ ছিল, আর রোদের মাঝে সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে বড়ই ভর্তা খাওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই মিলে একসাথে বসেছিলাম, হঠাৎ ভাবি বলতেছে যে ভাবি চলেন রোদের মাঝে বসে বসে বড়ই ভর্তা খাইলে বোধহয় ভালো লাগবে। বললাম চলেন তাহলে যাই, গাছ থেকে পাড়া বড়ই আর সেটার ভর্তা, ভাবা যায় কত মজা হবে। তাই এই রোদের মাঝে সবাই মিলে চলে যাচ্ছে ভর্তা খাওয়ার জন্য। আর রোদের মাঝে কিন্তু টক খাওয়ার মজাই অন্যরকম, রোদ ছাড়া কিন্তু টকের মজা নাই।
আর ভাবিদের বাড়ি যেহেতু আমাদের বাড়ির পাশে, তাই এই রোদের মাঝে সবাই হাঁটতে হাঁটতে চলে আসলাম, কারণ সবাই মিলে হাঁটলেও ভাল লাগে, গল্প করলেও ভাল লাগে, ঘুরলেও ভাল লাগে। সবাই একসাথে হলে মজাটাই অন্যরকম হয়ে যায়। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অলমোস্ট প্রায় বাড়ির কাছেই চলে আসছি। একদম গ্রামীণ একটা পরিবেশ ওনাদের বাড়ির কাছে, ভালোই লাগে গ্রামীণ পরিবেশে হাঁটতে। একদম কোলাহলপূর্ণ একটা শহর যদি হয় তাহলে তো সেখানে আর কোনো কথাই নেই। আপনাদের কার কার বড়ই পছন্দ এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে কিন্তু প্রচন্ড রোদ ছিল, আর এই রোদের মাঝে আমরা যাচ্ছিলাম, তারপরেও কেন যেন রোদটা ফিল হচ্ছিল না যে মাথার উপরে এত রোদ আর এর মাঝে আমরা হাঁটতেছি। সবাই আমাদেরকে রেখে আগেই চলে গেছে, আমরা এখন পিছনে পড়ে গেছি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার মেয়ে আর ভাগ্নি তো আমাকে রেখেই দৌড়ে চলে গেছে। ওই দেখেন ওদের কি অবস্থা। আসলে মানুষের ছেলেবেলাটাই হয়তো সবচেয়ে আনন্দের হয়। আমরাও হয়তো একটা সময় কত দৌড়েছি, খেলেছি, কিন্তু আমি কিন্তু কখনো গাছে উঠিনি। একদম ছোটবেলা থেকেই শান্ত স্বভাবের ছিলাম, তেমন দৌড়াদৌড়ি গাছে ওঠা এগুলো তেমন করা হয়নি। আর এই যে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতেই দুইটা রাগারাগি শুরু হয়ে গেছে। ওরা এই ঝগড়া করে, এই আবার মিলে, ওদের কোনো ঝগড়ারও ঠিক নাই, মিলামিশারও ঠিক নাই। আর দুইজন ঝগড়া করবে, একজনের সামনে আরেকজনকে বকাও যায় না, এতটা মিল। এই দেখেন বড়ই গাছ, আমি তো বড়ই চোখেই দেখতেছি না। আমি বলতেছিলাম যে বড়ই কই, আমার ভাগ্নে বলতেছিল বড়ই আছে, ও আমাকে আঙুল দিয়ে বড়ই দেখাচ্ছিল। কত কিউট হয়েছে আমার ভাগ্নিটা মাশাআল্লাহ। ওরা দুইজন কিন্তু প্রায় সমবয়সী, মাত্র এক মাসের ছোট বড়, বোঝাই যায় না তেমন ভাবে। ভাবি ট্রাই করতেছিল যে ঝাঁকি দিয়ে বড়ই পাড়া যায় কিনা, কিন্তু অনেকক্ষণ ঝাঁকির পরও তেমন ভাবে বড়ই পড়তেছিল না। তাই বললাম যে না থাক, এবার গাছে উঠে পারা যাক। সে ভাবির বাচ্চা কান্না করতেছিল, আর আমার মেয়ে তো বাচ্চা দেখলে আর কোনো কথাই নেই, ও বাচ্চাদের প্রচন্ড ভালোবাসে। ও শুধু চায় বাচ্চাদের কোলে নিতে, কিন্তু ছোট যে এই জন্য দেই না, যদি ফেলে দেয় তাহলে তো একবার অবস্থা খারাপ। আমার মেয়ে আপেল খাচ্ছিল আর আমাকে জন্য নিয়ে আসছে। আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে। আসলে প্রত্যেকটা সন্তানই হয়তো তার বাবা মাকে অনেক ভালোবাসে, শুধু হয়তো সময়ের সাথে সাথে ভালোবাসা প্রকাশের ভঙ্গিটা বদলে যায়। এই ছোট্ট বাচ্চা এখন মেয়ে, কিছুদিন পরে হবে বউ, আবার হবে মা। কি প্রকৃতির নিয়ম, তাই না? এই যে দেখেন গল্প করতে করতেই বড়ই পেরে ফেলছে অনেকগুলা।
আসলে ওনাদের গাছের বড়ইগুলো অনেক মজা, কিন্তু একটাই সমস্যা, বড়ই কিন্তু পোকা আছে। আর ভাগ্য ভালো এই সময় যে বড়ই পাওয়া গেছে, এই কথা চিন্তা করলেই ভালো লাগতেছিল যে এই সময় বড়ই পাওয়া গেছে। আর সেজন্যই আমরা সবাই অনেক খুশি ছিলাম যে পোকা হলেও যেই কয়টা খাওয়া যায় সেই কয়টাই ভালো। আর আমার মেয়ে বলতেছিল, মা তুমি শুধু তোমাকেই দেখাচ্ছ, আমাকে তো দেখাচ্ছ না। এই যে ও সবাইকে হাই দিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আরও কিন্তু বলছে ভিডিওতে লাইক করে দিতে। আপনারা যারা যারা আমার মেয়েকে অনেক পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে যাবেন। আর এই যে বড়ই পাড়া শেষে দুইজনে দৌড়ে বড়ই নিয়ে চলে যাচ্ছে। আমরা আসার সময় পিছনে পড়ছি, এখনো পিছনে পড়ছি। আর আমার মেয়ের ব্রেন এত শার্প, ও কিন্তু রাস্তা খুব ভালো মনে রাখতে পারে। ওকে যদি একবার কোনো রাস্তায় নিয়ে যাওয়া হয় ও সেই রাস্তা সহজে ভুলে না। আর যেহেতু বর্ষার সিজন চলে আসছে, আমাদের গাছে তো বড়ই নাই, আম আছে, তাই আপনাদের সবার আম ভর্তার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।